আপনি আপনি বসেন। এই এই আস্তে, এক তোমরা আমার এক। তিনি আমাকে বলছেন, এসেই তিনি বলছেন যে হুজুর এই মাহফিলের পারমিশন নাই।
হুজুর ওই ওয়াজ ই করছে আর অনুমতি আনে নাই, আপনি বন্ধ করে দেন।
আচ্ছা আপনি বসেন, একটু বসেন তাইলে, একটু বসেন না, একটু বসেন, আপনি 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 বসেন। এই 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 আস্তে, এক তোমরা আমার এক, আমি এখানে আসিনি, তোমরা উঠলা কেন? এই তোমরা উঠলা কেন? একদম চুপ, একদম চুপ। আমি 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 আরে আরে আমি তো আপনার লোক, এই সমস্যা নেই, আমি তো কুমিল্লা থেকে আইছি এই রাস্তা।
আমি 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 আপনার একজন ভক্ত, আমার সমস্যা আছে প্রশাসনিকভাবে, আমার সমস্যা আছে। না হুজুর, আপনার আপনার বাদ করে দেন, অনুমতি নাই, এরা বাদ করে দেন।
এই আসতে, এই আপনারা যদি চিল্লাচিল্লি করেন আমাদের, আমি একবার বলছি আমাদের, আমি কিন্তু প্রশাসন বান্ধব মানুষ, এটা প্রশাসনও জানে, এবং উনি যে আসছেন প্রশাসনের পক্ষ থেকে আসছেন। আপনি কি আপনি ও আছেন, দরকার আছে?
আমি সাব ইন্সপেক্টর, এর আগে আপনার ওই মিটিং গেছিলাম।
এক আপনারা বসুন। আর ভালো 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 মানুষ, ভালো মানুষ, এই ওনারা কিন্তু অনেক ভালো মানুষ, আর আমাদের এলাকার মেহমান। এক চাপ বন্ধ করে দিব। আপনি খুশি? হ্যাঁ সই খুশি।
আমার সমস্যা, প্রশাসনিক সমস্যা।
এই এই না না না, একটা কথা না না না, নো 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 নো, এইভাবে কইলে, এইভাবে বললে আমি কিন্তু আর আসবো না। আপনার বসেন বসেন। আর আমি তো কথা কম, আরে আরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই এই নারে তাকবীর, নারে রিসালাত, এটা কি কোনো ভদ্রতা হইল যেখানে আমি কথা বলতেছি? আপনারা আমার ভালোবাসেন, আপনারা তো আমাকে মহব্বত করেন তো, তাহলে আপনারা এইভাবে উচ্ছৃঙ্খল করবেন কেন? ওকে, আমি বলছি যে আমি আমি প্রথম আইসা কি বলছিলাম? আমি প্রথম আইসা বলছি প্রশাসন মাহফিলের পক্ষে, প্রথম বলছি কি না? কোনো না কোনোভাবে, এই কোনো না কোনোভাবে ওনার একটু কিছু কিছু মানুষ বিভ্রান্ত করে, এই জন্য ওনারা শৃঙ্খলার জন্য ওনারা চেষ্টা করেন, কারণ একটা বিশৃঙ্খলা যেন না হয়। তবে এখন আমি এতটুকু বলি রানীখার, এই পর্যন্ত আমাদেরকে আমি যতটুকু কথা বলছি আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক দূর কথা বলছি, মোটামুটি আপনারা যতটুকু পর্যন্ত এই এগুলো কি পাগল নাকি আসলে? এই যে ছি ছি, আমি তো দুই তিন লক্ষ লোকের কন্ট্রোল করতে পারি, আপনাদের একটা আবেগ বেশি, এই জন্য হয়তো চিল্লাইতেছেন না। ওনারা তো আমাদের দুশ্মন না, আমরা কখনো রাষ্ট্রদ্রোহী কাজ করি না, স্বাভাবিক। আমি যতক্ষণ কথা বলছি অনেকক্ষণ বলছি, একদম আপনার যে প্রয়োজন। এখন একটা কথা তুলছিলাম, শুধুমাত্র এই কথাটার দেড় মিনিটে ফিনিশিং দিয়ে দিই। আমার মাথাটা ব্যথা করতেছে, আমার এই জায়গাটা ব্যথা করতেছে, আমার ঘাটটা ব্যথা করতেছে। এখন আমি ঘাটটা কাইটটা ফালাই দিব, কি করব? ওষুধ খাবো, ঠিক কিনা? মাজারে যদি কোনো শরীয়ত বহির্ভূত কাজ হয়, যারা করবে আমরা তাদেরকে প্রতিহত করব, মাজারকে সুরক্ষা করব। যদি মাজার কেউ ভাঙতে যায়, এটা সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হবে। এটার থেকে আপনাদেরকে রক্ষা করার জন্য আপনাদেরকে আমি পরামর্শ দিচ্ছিলাম। যারা ভাঙতে যায় তাদেরকেও বলছি যে আল্লাহর ওয়াস্তে আপনারা মাজার ভাঙ্গার জন্য আপনারা এইরকম চিন্তা চেতনা করবেন না, কারণ এই দেশটাতে ইসলাম আনছে আল্লাহর অলিগণ। কথা বলেন ঠিক কিনা বলেন? ইসলাম আনছে আল্লাহর অলিগণ। সুতরাং আল্লাহ এই এই ইসলাম পেয়েছি আমরা অলি আল্লাহদের মাধ্যমে। এই জন্য অলি আল্লাহর অলি আল্লাহর মাজারটা হলো আমাদের একটা চেতনা। এই চেতনাগুলো দিয়ে আল্লাহ পাক দেশটাকে নিয়ন্ত্রণ করেন। আল্লাহর অলিরা হলো আমাদের একটা টাওয়ার। আমাদের কি একটা টাওয়ার। এখান